নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাজান মাসে ইচ্ছাকৃতভাবে সিয়াম ছেড়ে দেয় তাকে কাফফারা দিতে হয়। কি কাফফারা দিতে হবে? একটি সিয়াম যদি কোনো ব্যক্তি না রাখে তাহলে ওই ব্যক্তির জন্য কাফফারা হলো দুটি সিয়াম আদায় করতে হবে। সে যদি রমাজান মাসে 30টি বা 29টি রোজা না রাখে তাহলে ওই ব্যক্তির জন্য ডাবল ডাবল সিয়াম আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আমরা তো একাধারে 30টি বা সিয়াম এরকম ভাবে নষ্ট করলাম, কিন্তু কাফফারা 60টি করতে পারবো না, এর বিধায় কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি 30টি কাফফারা 30টির পরিবর্তে 60টি না রাখতে পারো তাহলে দুই বেলা 60 জন মিসকিনকে তৃপ্তি সহকারে খাওয়াও। মিসকিন আছে? মিসকিন আছে? একজন যদি মানুষ মারা যায়, আপনি গরিব মানুষকে খাওয়াবেন, ওই বাড়ির কাজ দিয়েও কোনো গরিব মানুষ আর একটা মানুষ ভিক্ষা করতে আসবে, একটি মানুষ, একজন মহিলা যদি ভিক্ষা করতে আসে আর যদি সংবাদ পায় যে বাড়িতে মানুষ মারা গেছে, তাহলে ওই মহিলাটা, ওই ভবনীটা ওই বাড়িতে ভিক্ষা করার জন্য যাবে না। কেননা মিসকিন খানা খাওয়াবে, মানুষ মারা গেছে, মানুষ ভাত খাওয়াবে, ও বাড়ির কাজ দেওয়ার যাবে না। তাহলে আপনি গরিব মানুষ কোথায় পাবেন 60 জনকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি 60টি রোজা না করতে পারো তাহলে একাধারে বা মাঝে মধ্যে ছেড়ে দিয়ে তোমরা কি করবে, 60টি সিয়াম আদায় করো। 60টি যদি না করতে পারো তাহলে 60 জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়ায়া দাও, সে যেন বলতে পারে না যে আমাকে খাওয়ালো না। সাপোজ যদি মনে করেন আপনি 50 জন 30 জনকে মানুষকে খাওয়াবেন, খাওয়ার পরেই চলে যাবে আর গীবত করতে করতে চলে যাবে যে সায়দারি ভালো না, আমাকে এইটা দিয়ে গেল, হ্যাঁ খাওয়া দাওয়া ভালো হলো না, আমার কাছে 3টা গোস্ত দিয়ে গেল, আমার কাছে একটা দিয়ে গেল, আর হাড্ডি ফেলাই দিয়ে গেল। কি বলে, কি বলবে না? এটা স্বাভাবিক, বলবেই, এটা বলতেই পারবে, এটা স্বাভাবিক, এটা বলবেই। এই জন্য আর যদি না পারো তাহলে একজন গোলামকে তোমরা আজাদ করে দাও, মুক্ত করে দাও। এটা তো আমাদের দেশেও নাই। তাহলে দুটি, একটা হলো একাধারে 60টি সিয়াম পালন করতে হবে, আর যদি একাধারে না করতে পারো, তাহলে আর একটা রমজান আসার আগ পর্যন্ত তুমি 60টি সিয়াম পালন করে নাও, কাফফারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কাফফারা আদায় করে নেয়, 60টি সিয়াম আদায় করে নেয়, কিন্তু রামাজান মাসে যে একটা গুরুত্ব, একটা বরকত, একটা যে নিয়ামত আছে, কিন্তু সে ব্যক্তি যদি রামাজানে একটি সিয়াম আদায় ছেড়ে দেয়, তাহলে সারা বছর সিয়াম আদায় করে এই রামাজানের একটি সিয়ামের গুরুত্ব দিতে পারবে না। সারা বছর যদি সিয়াম আদায় করে, তাহলে এই রামাজান মাসের একটি সিয়াম যদি সে ব্যক্তি নষ্ট করে ইচ্ছাকৃত, তাহলে সারা বছর যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তাহলে এই রামাজান মাসে একটি গুরুত্ব দিতে পারবে না। তাহলে কত বড় একটা নিয়ামত, কত বড় একটি গুরুত্বপূর্ণ একটি রামাজান মাস আল্লাহ তাআলা দিলেন। তাহলে আমরা হেলাই খেলাই যে রামাজানের সিয়ামগুলি আমরা ছেড়ে দিচ্ছি, সুস্থ শরীরে আছে তবু রোজা করে না, সিয়াম আদায় করে না, আর বলে যে থাকতে পারে না, গ্যাস্ট্রিকের যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি, কিন্তু দেখা যাচ্ছে সে ব্যক্তি সুস্থ, অথচ সে রামাজানের সিয়াম আদায় করছে না। তাহলে এর কাফফারা দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমাজান মাসে সিয়াম আদায় করে, তারাবি সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হালাল হারাম বেছে খায়, আল্লাহ তাআলা নিষেধ থেকে দূরে থাকে, ঝগড়া করতে আসলে বলে আমি কি আছি রোজাদার, আমি কি আছি সিয়াম অবস্থায় আছি, ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, করার পূর্বে অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে, রোজাদার ব্যক্তিকে কি করবে, ইফতার করাবে, আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। সে হাউজে কাউসার পেয়েছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা সিয়াম আদায় করে, কুরবানি আদায়, কুরবানি দেয় কুরবানির সময় এবং রমাজান মাসে সিয়াম আদায় করে, ওই ব্যক্তি যখন কি করবে, কোন রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাউজে কাউসারে পানি পান করাবেন তৃপ্তি সহকারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি রোজাদার সিয়ামকারীকে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবেন, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির পানি পিপাসা থাকবে না। বলি সুবহানাল্লাহ।
নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো তৃপ্তি সহকারে খাওয়ার কোনো সামর্থ্য নাই, তৃপ্তি সহকারে খাওয়ানোর কোনো সামর্থ্য নাই, তাহলে আমরা কি করব? নবীজি বললেন, তাহলে একটি খেজুর দ্বারা হলেও তাকে কি করো, ইফতার করাও, তাহলে সমপরিমাণ নেকি পাইতে পারো। কিন্তু তোমার সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তিকে তৃপ্তি সহকারে খাও, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করাবেন, কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির পানি পিপাসা থাকবে না। বলা হয়েছে কাকে? রোজাদার ব্যক্তিকে তুমি তৃপ্তি সহকারে খাওয়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমাদের তো তৃপ্তি সহকারে খাওয়ানোর সামর্থ্য নাই। কি কর, আমাদের তো সামর্থ্য নাই তৃপ্তি সহকারে খাওয়ানোর, তাহলে আমরা কি করব? নবীজি বললেন, তাহলে তোমার যদি সামর্থ্য না থাকে তাহলে কি করো, খেজুর দ্বারা একজনকে ইফতার করাও। নবীজি বললেন খেজুর দ্বারা ইফতার করাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো খেজুর দ্বারা ইফতার করার সামর্থ্য নেই, তাহলে আমরা কি করব? নবীজি বললেন, তাহলে এক পেয়ালা দুধ দ্বারা রোজাদার ব্যক্তিকে তোমরা ইফতার করাও। সাহাবারা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুধ দ্বারা আমার সামর্থ্য নেই, তাহলে আমরা কি করব? নবীজি বললেন, যদি তোমার সামর্থ্য যদি কিছুই না থাকে তাহলে এক গ্লাস পানি নিয়ে একজন রোজাদার ব্যক্তিকে হাতে তুলে দাও, ইফতার করাও, পানি দ্বারা ইফতার করাও, তাহলে তোমার আমলনামায় আল্লাহ নেকি দান করবেন। তাহলে এগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সামর্থ্য যদি থাকে তাহলে তৃপ্তি সহকারে খাও, সামর্থ্য যদি না থাকে তাহলে তোমার যেটা ইচ্ছা মনে হয় সেটাই তুমি খাও। এখন যার যেটা সামর্থ্য হবে সেই সামর্থ্য অনুযায়ী কি করবে, ইফতার করাবে। যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী কোনো ব্যক্তিকে ইফতার করাবে, তার সেটা সামর্থ্য, ওই সামর্থ্য অনুযায়ী ইফতার করাবে। কিন্তু আমাদের মুখে রুচি এরকম রুচি, ঠিক আছে, মুখে রুচি নাই, অনেক মুখে রুচি। যদি কোনো ব্যক্তি মুড়ি দেয়, মুড়ি দিলে কিন্তু মানুষ পাওয়া যায় না, এদের মুখে রুচি আর তখন আর মুখে রুচি আর তখন আর ধরে না। আর যদি কোনো ব্যক্তি খিচুড়ি দেয় তাও মুখে রুচি ধরে না। আর যদি এরকম ভাবে আর একটু ভালো দেয় তাহলে দেখবেন যে আরো বহু মানুষ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করাও। নবীজি বললেন, যদি তোমার এরকম ভাবে ইফতারের মধ্যে তোমার গন্ডগোল থাকে, তোমার যদি এরকম হয় যে ইফতারের মধ্যে তোমার ত্রুটি থাকে, তাহলে সেটা তুমি খাইও না এবং তুমি এটা এরকম করিও না যে এরকম ইফতার এরকম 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 হয়েছে, এ কথাও বলা যাবে না।
এ কথাও কিন্তু বলা যাবে না যে এই খাওয়া দাওয়ার ভিতরে ঝাল বেশি হয়েছে অথবা ঝাল কম হয়েছে, নুন বেশি হয়েছে, নুন কম হয়েছে, ইত্যাদি ইত্যাদি আমরা বলে থাকি। কি বলেন? বলি না আমরা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ যখন দাওয়াত দিতেন এবং ইফতার করাতেন, দাওয়াত দিতেন, যদি তার ভালো লাগতো খাইতেন, যদি ভালো না লাগতো তাহলে কম খাইতেন এবং সেই খাদ্যের কিন্তু দোষ ত্রুটি বাস করতেন না, দোষ ধরতেন না খাদ্যের ভিতরে। যে খাদ্য যখন কোনো ব্যক্তি দিয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খাদ্যগুলোর ভিতরে কি করতেন না, দোষ ধরতেন না, দোষ বের করতেন না। কিন্তু আমরা খাওয়া দাওয়ার পরে যত দোষ ত্রুটি আসে আমরা সকল কিছু বলা আরম্ভ করে দেই। কি বলেন? বলি না আমরা? বলি কি বলি না আমরা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমার খাদ্য ভালো লাগে তাহলে খাও, যদি খাদ্য যদি ভালো লাগে তাহলে কম খাও, আর যদি ভালো না লাগে তাহলে তুমি খেও না, এবং ওই খাদ্যের ভিতরে যেগুলি আছে তুমি দোষ বের করিও না। দোষ বের করলে যিনি খাওয়াইলেন তার মনে আঘাত লাগে, কষ্ট লাগবে, অবশ্যই লাগবে কষ্ট। কি লাগবে কি লাগবে না বলেন তো দেখি? অবশ্যই কষ্ট লাগবে, অবশ্যই তার ভিতরে ব্যথা বেদনা লাগবে। এই জন্য ইফতার যা দিবে তাই আমরা খাবো, তাই আমরা শুকরিয়া আদায় করবো। কিন্তু এই কথা বলা যাবে না, ভালো হইলো না, এটা ভালো হইলো না, এর চেয়ে ভালো হইলে ভালো হইতো, এর চেয়ে আরো ভালো হইতো, আরো ভালো হইতো। এই কথাগুলো বলতেও পারবেন, এটা খুব সাবধান হুঁশিয়ার হয়ে এই কথাগুলো মেনে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি সালাত আদায়ের পরে যে আমরা 4 রাকাত সালাত আদায়ের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি, এটা আমরা মুখস্থ করেছিলাম। কি কন? এটা যে আমরা মুখস্থ করলাম 4 রাকাত তারাবি 4 রাকাত আদায়ের পরে বসে যে আমরা একটা দোয়া মুখস্থ করেছিলাম, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এখনো মুখস্থ। কিন্তু দেখা গেল যে এই তারাবি 4 রাকাত পড়ার পরে যে এই যে দোয়া পড়তে হবে, এ মর্মে কোনো জাল হাদিস নাই, এ সম্পর্কে কোনো হাদিস নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবে কেরাম থেকে 4 রাকাত তারাবি সালাত আদায়ের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি বলতে হবে, এ মর্মে কোনো জাল হাদিস নাই।
তাহলে মানুষ যে বলে বেরোনা কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, রাসূল যেটা করেন নাই ওটা যদি আমরা সওয়াবের আশায় করি তাহলে সেটাই বিদাত, আর বেদাতের পরিণাম হলো জাহান্নাম। আর বেদাত করলে আমল যা আছে সব আমল কি হবে? বাতিল হয়ে যাবে। অথচ আমরা কি করতেছি? সওয়াবের আশায় করতেছি। এরপরে 4 রাকাত সালাতের পরে যেটা দোয়া করলাম, দোয়া বললাম, এরপরে 4 রাকাতের পরে আমরা হাত তুলে দোয়া করেছিলাম, কি করছি না আগে? কিন্তু দেখা গেল যেটা হাদিসেও নাই, সব মিথ্যা বানোয়াট, এগুলি পরিহার করতে হবে। এই জন্য 4 রাকাত সালাত আদায়ের পরে, তারাবি 4 রাকাত সালাত আদায়ের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি বলার কোনো হাদিস নাই। এরপরে 4 রাকাতের পরে আবার সবাই মিলে হাত তুলে মোনাজাত করার কোনো হাদিস নেই। আল্লাহুম্মা ইন্না নাসালুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। 4 রাকাত সালাত আদায়ের পরে দুই দুই রাকাত করে আমরা তারাবি সালাত আদায় করলাম। তারাবি সালাত আদায় করার পরে 4 রাকাতের পরে একটা দোয়া করলাম। দোয়া করার পূর্বে দোয়া করার পরে আমরা একটা দোয়া করেছিলাম, আল্লাহুম্মা ইন্না নাসালুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নারি ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নারি। এইভাবে একটা দোয়া করেছিলাম আমরা আগে, কিন্তু দেখা যাচ্ছে যে এর কোনো সহি দলিল নাই এবং কি জাল হাদিসও নাই। হাদিস থাকলে তো জাল হাদিসও থাকতে হবে, তাও নাই। তাহলে 4 রাকাতের পরে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি বলার কোনো হাদিসও নাই, এবং 4 রাকাত তারাবি পরে সকলে মিলে হাত তুলে দোয়া করার কোনো হাদিসও বর্ণিত হয়নি। এই জন্য এগুলি আমাদের কি করতে হবে? দলিলগুলো সংগ্রহ করে করে বাছাই করে নিতে হবে। একটা যদি মানুষ বাগুন কিনতে যান, আপনি যখন বাগুন কিনবার যান তখন কি দেখেন? বাগুন বেছে বেছে কিনেন না, নাকি যিনি বেচতেছে যা তুলে দেবে তাই নেন? বাইসে বাইসে আমরা বাগুনগুলো কিনে যাতে এই বাগানের ভিতরে কোনো ছিদ্র না থাকে। তাহলে আপনি একটা আমল করবেন, সে আমলটা যদি সহি না হয়, সে আমলটা যদি কোরআনে না থাকে, হাদিসে না থাকে, তাহলে এগুলি আপনি কি করবেন? বেছে বেছে যেগুলি আছে এগুলি আমাদের কি করতে হবে? আমল অবশ্যই করতে হবে। সিয়ামের আগে গত জুমায় বলেছিলাম যে নিয়ত করতে হবে। নিয়ত হলো সংকল্প করা, এরাদা করা। আর যখন আপনি রাত্রে যখন সাহারি খাওয়ার জন্য উঠেছেন, কিসের জন্য উঠছেন আপনি রাতে?
কিসের জন্য করছি? সাহারি খাওয়া। কেন করছি? রোজা রাখার জন্য। এই যে নিয়ত হয়ে গেছে। এখন আমরা আর একটা নিয়ত মুখস্থ করেছিলাম, নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাজান আল মুবারক। এটা একটা দোয়া গর্দান ছোটবেলায় আমরা মুখস্থ করেছিলাম, যে আসলে দেখা গেল যে এটা কোনো হাদিসেও নাই। আবার নামাজ যখন আমরা দাঁড়াই, দাঁড়ানোর পরে আমরা একটা দোয়া মুখস্থ করেছিলাম যে নাওয়াইতু আন আসমা, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে জোহরে ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এই যে নাওয়াইতু আন, এই শব্দটাই কোরআনের হাদিসেও নাই। এগুলো বানায় লোকেরা, এটা বানাইছে আমাদের মতো যারা নিকৃষ্ট আলেম, তারা এগুলি বানাইছে। যা কোনো হাদিসেও নাই, যা কোনো কোরআনেও নেই। তাহলে নিয়ত তো করতে হবে। যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন মনে মনে নিয়ত করবেন যে আমি এখন অমুক ওয়াক্তের অমুক কয় রাকাত সালাতের নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়ত আমাদের করতে হবে। এরপরে সাহারি যখন আমরা খাইলাম, কেননা সাহারির ভিতরে কি আছে? বরকত আছে। বরকতগুলি এরকম বরকত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইহুদি, নাসারা, খ্রিস্টানরাও সিয়াম বা রোজা রাখে, ওরাও রাখে। ওদের জন্য কিছু নির্দিষ্ট কয়েকটা দিন আছে, তারাও সিয়াম বা রোজা রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তারা সিয়াম যে রোজা রাখে, তারা কিন্তু সাহারি খায় না, না খেয়ে সারাদিন থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ইহুদি, খ্রিস্টান, নাসারাদের বিরোধিতা করো, কেননা তারা সাহারি খায়, তোমরা সাহারি খাও। কেননা এই সাহারির মধ্যে কি আছে? বরকত আছে, কল্যাণ আছে। এই জন্য এক ঢোক পানি হলেও তুমি খেয়ে সিয়াম বা রোজা রাখো। আর যদি তুমি কিছুই না খেয়ে রাখো, তাহলে সেটা সিয়াম হবে না। কেননা ইহুদি খ্রিস্টানরা সাহারি না খেয়ে সিয়াম থাকে। এই জন্য সাহারি খেতে হবে। এরপর যখন আমরা ইফতার করব, তখন আমরা কি বলবো? ইফতার করার সময় আমরা কি দোয়া বলবো? হ্যাঁ, বলেন, বিসমিল্লাহ। ইফতার যখন আমরা খাবো তখন কি বলবো? বিসমিল্লাহ। আরেকটা দোয়া ছিল, ওই দোয়াগুলি হাদিস দ্বারা সাব্যস্ত নয়, যেগুলি আছে সেগুলি জয়ীফ হাদিস এবং মুনকার হাদিস। এবং বুখারী মুসলিমে বর্ণনা হয়েছে, বুখারীর হাদিস 5376 নম্বর বর্ণনায় এসেছে যে যখন তোমরা ইফতার করবে তখন বলবে বিসমিল্লাহ, যখন খাওয়া শেষ হবে তখন বলবে যাহাবাজ জামাউ ওয়া বাতালাতিল উরুকু সাবাতাল আজরু ইনশাআল্লাহ। যদি এটাও জানা না থাকে তাহলে বলবে আলহামদুলিল্লাহ।
তাহলে যেগুলি বললাম, এগুলি যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। বিশেষ করে আমরা ইফতার করার পরে যে আমরা সমালোচনা করি, বিভিন্ন রকমের কথাবার্তা বলি, আল্লাহর ওয়াস্তে এগুলি করবেন না। যা দিবে তাই খাবেন, যা নসিবে জুটবে তাই খাবেন। যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী ইফতার দিবে, ওইভাবে আপনি খাবেন। খাওয়ার পরে বা খাওয়ার আগে কোনো সমালোচনা করবেন না ইনশাআল্লাহ তাআলা। কি রাজি আছেন? সবাই তো রাজি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক, সকলে যেন আমরা একটু আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।